আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি ক্লিপিং টুল উপস্থিত আছে। এটিকে কেবল ট্রান্সমিশনও বলা হয়। তো এখানে লেখা আছে, আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে দেখেন, non insulate terminal clipping tool, ঠিক আছে। এর ভিতরেও কিন্তু একই জিনিস লেখা আছে, non insulate terminal clipping tool. তো এইটার মধ্যে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, প্রফেশনাল ক্লিপিং টুল। সে তিন ধরনের টুল আমরা দেখতে পাচ্ছি। এই হলো একটা টাইপ, আর এই হলো আরেকটি টাইপ, এই যে, তো এই হলো আরেকটি টাইপ।
সাইজ আছে।
তো জুয়েল ভাইয়ের কাছ থেকে আমরা জানবো এর তিনটা টুলের প্রাইস, তো উনি বলবেন, আমরা এগুলা উন্মুক্ত করব। তো সর্বপ্রথমে আমরা জুয়েল ভাই এই টুলটা একটু খুলেন, খোলার পরে এটা আমরা দেখি এটা কি রকম।
এটা হচ্ছে জিরো সাইজ থেকে ষোলো, ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ষোলো আর এম পর্যন্ত
ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ষোলো আর এম আর এম পর্যন্ত এটা কাজ করবে আর কি। ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ষোলো আর এম পর্যন্ত এটার কাজ করবে। তো এটার টুলটার সাইজ হচ্ছে এরকম, এই যে এই যে আপনি একটু দেখান, হ্যাঁ বাসায় দেখান দূরের থেকে।
ষোলো
ও এই হলো টুলের সাইজটা, এখানে কিন্তু প্রান্তটা করা যায়, টার্মিনাল টুল যেটাকে বলা হয়, এইটা এটা হচ্ছে এটা। তো এখন এইটার প্রাইস কত ভাই?
আটশো পঞ্চাশ টাকা।
এর প্রাইস হচ্ছে আটশত পঞ্চাশ টাকা। One point five R M থেকে ষোলো আর এম পর্যন্ত এটাকে ক্লিপিং করা যাবে। ইলেকট্রিক যে ওয়ারটা আছে এই ওয়ারটা ক্লিপিং করা যাবে। এরপরে কিন্তু আমরা আরও একটি টুল আমরা দেখব, এই এইটার চাইতে এটা একটু বড়। এটা কত আর এম থেকে? এটা কি
এটা একই সাইজ, মালটা হেভি আরো।
ও একই size, one point five R M থেকে সিক্সটিন আর এম পর্যন্ত ইলেকট্রিক ওয়ারগুলি ক্লিপিং করা যাবে।
এটা হলো চায়না, হলো ইন্ডিয়ান।
তো এই মালটা হচ্ছে চাইনিজ মাল, এটা হচ্ছে চাইনিজ আর এটা হচ্ছে ইন্ডিয়ান। তো এটার টাইপ হচ্ছে এরকম, এই ইন্ডিয়ান টাইপ, এটার টাইপ হচ্ছে এরকম, আপনারা দেখতে পাচ্ছেন। তো যেহেতু রাত্রের বেলায়, তো এটার টাইপ হচ্ছে এরকম। আপনারা এইখানে এইখানে আপনারা দাঁতের মধ্যে ক্লিপিংটা ফেলে আপনারা ক্লিপিং করতে পারবেন আর কি। যে টার্মিনাল ক্লিপিংগুলো আছে এটাই করতে পারবেন। যারা ডিবি বোর্ডের কাজ করেন তাদের কিন্তু এই টুলটি অবশ্যই দরকার। এটার প্রাইস কত ভাই?
এটা বারোশো টাকা।
এটা এক হাজার দুইশো টাকা। ভাই এটা কি এই আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনেক দূরে কাউকে দিতে পারবেন?
জি হ্যাঁ, কাছে দিতে পারবো।
ও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে উনি দিতে পারবেন। তো এই ডিসপ্লে থাকা যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে অবশ্যই ফোন করে যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। এই দোকানটা হচ্ছে আমরা গাজীপুর মালিকের বাড়ির বাস টার্মিনাল থেকে আপনাদেরকে এই ইলেকট্রিক টুলসগুলো দেখাচ্ছি। তো এটা কিন্তু এটার জন্য এই যে এখানে যে ইলেকট্রিক ওয়ার যে কি ক্লিপগুলো আছে, এই যে ইলেকট্রিক ওয়ারের যে ক্লিপগুলো আছে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরাতে ইলেকট্রিক ওয়ারের যে ক্লিপগুলো আছে, আর এদিকেও আছে, এই যে এদিকে এটার ভিতরে আছে কিছু, এইদিকেও আছে কিছু, তো এই সাইডে কিছু আছে। এই যে ডিবি বোর্ডের যে কাজগুলি করা হয়, তো এইগুলো তো অনেক সময় যে পেরুল লাগানো হয়, পেরুলের জন্য কিন্তু এইখানে অনেক মালামাল আছে। আমরা তৃতীয় যে টুলটা আছে সেটা একটু দেখার জন্য চেষ্টা করব। এটি গেল একবারে ইনটেক নতুন। তো আমরা জুয়েল ভাইয়ের কাছ থেকে আমরা তৃতীয় টুলটা দেখার জন্য চেষ্টা করছি, উনি কিন্তু এটাকে আনবক্স করতেছেন, আমরা দেখতে পাচ্ছি। এটার টাইপটা একটু বড় ভাই নাকি? তো
এটা ষোলো থেকে জিরো পয়েন্ট ফাইভ থেকে
এটা জিরো পয়েন্ট ফাইভ থেকে কেবল ফ্রান্স মেশিন বলা হয় এটাকে।
পঞ্চাশ আর এম পর্যন্ত।
এরপরে এইটা যে কেবল ফ্রান্স মেশিন বলে, আবার কেউ বলে ইনসুলেটর টার্মিনাল ক্লিপিং টুল। তো এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা টাইপ হচ্ছে এরকম, এই যে এটাও ইন্ডিয়ান, এইখানে লেগে।
এটা ইন্ডিয়ান।
এটার সাথে কি আরও কি ইয়ে আছে নাকি, এই চুরি মুড়ি আছে?
না আর কিছু নাই, এটা না আর কিছু নাই।
তো এই যে এই যে এই এই যে দাঁতগুলি আছে, এই দাঁতগুলিতে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার এটাকে পাঞ্চ করতে হয়। এখানে কিন্তু চিকন আছে, মোটা আছে। তো এটার সালোনাটা কিন্তু এই যে এই দুইটা দাঁতের ভিতরে, এই যে এই দুইটা দাঁতের ভিতরে, এর ভিতরে কি ইয়াগুলো আছে আর কি।
আরো ফাংশন আছে।
এই যে দুইটা দাঁত আছে দেখতে পাচ্ছেন, এই যে দুইটা দাঁত আমরা দেখতে পাচ্ছি, দুইটা দাঁতের ভিতরে এইগুলা আছে। তো এটাও ইন্ডিয়ান না?
হুম, এটা এটা বাইশশো বাইশশো টাকা, দুশো টাকা।
তো এটার প্রাইস কত? দুই হাজার দুইশো টাকা, ঠিক আছে। এরপরে ওই যে আরো অনেক মালামাল আছে, আমরা তিনটা টুল নিয়ে এখানে হাজির হলাম। তো ওইগুলি প্রেজেন্ট নাই, এগুলার প্রচুর মজুদ আছে। আপনারা যারা এই দূরে থেকে কিনতে চান তারা অবশ্যই এই ডিসপ্লেতে ডিসপ্লের কন্ট্যাক্ট নাম্বারটা দেখে অবশ্যই ফোন করবেন। ভাই আপনার একটা ভিজিটিং কার্ড আছে কি? তো এই নাম্বারে আপনারা ফোন কল করবেন। তাছাড়া আমরা কিন্তু এই আপনার এই ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা কল করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি।